আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে ব্যানারটার মধ্যে লেখা আছে হযরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি এর হেফজখানা ও এতিম বিভাগখানা। তো আপনারা হয়তো এই জায়গাটা কোথায় আপনারা হয়তো পরিচিত নতুবা হয়তো কেউ অপরিচিত। তো যারা যারা এই পুকুরটি দেখতে পাচ্ছেন তারা আসলে এই পুকুরটিতে হয়তো গিয়েছেন। বাইজিদ বোস্তামি এটা কোথায়, হয়তো তো চট্টগ্রামে এটা বায়েজিদ বোস্তামির যে একটা ইয়ে আছে। তো এইগুলা আসলে আপনারা যেগুলা দেখতে পাচ্ছেন এই যে এই যে মাথা নাড়তেছে, এগুলাকে নাকি ওখানে নাম না ধরতে বলা হয় নাকি, আমি যতটুকু শুনেছি আর কি। তো এগুলা আসলে আপনার এই যে এগুলা দিচ্ছে দেখছেন আপনারা, যে এগুলাকে আপনার যে যে যাই পারছে যে সে তাই দিচ্ছে খাওয়ার জন্য। তো এটা শুনছি নাকি আপনার যার হাত থেকে ভালো লাগে তার হাত থেকে নাকি এগুলা খায়। এগুলা নাম কি আপনারাও ভালো জানেন, এগুলা হয়তো অনেক বিশাল বিশাল। তো যাই হোক, এগুলার নাম আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। তো এখন আমি আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে রাস্তার এরিয়া কত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, এরিয়াটা অনেক সুন্দর। এখন আমি আপনাদেরকে যে যে জায়গাটা দেখাচ্ছি, এই যে আমি উঠতেছি, এটা কোথায় উঠতেছি জানেন? এখানে নাকি ওইখানের লোকের স্থানীয় লোকেরা বলে নাকি এখানে আপনার এই যে বারো আউলিয়া নাকি কি বলে, তো আমি জানি না। তো সচরাচর আমি যাইনি কোনোদিন। তো আমি চট্টগ্রাম যখন গিয়েছি তখন আমার ফুফাতো ভাইকে বলছি যে ভাই আমাকে একটু ঘোরা। তো আমার ফুফাতো ভাই বলতেছে আপনাকে এক জায়গায় নিয়ে যাবো। তো আমি ও চলে আসলাম। তো আসি দেখতেছি যে মানে এরকম দেখতেছেন এটা নাকি আপনার ইয়ে। তো এখানে অনেক ধরনের মানুষ আসে যায়। তো ভাই আমি না দেখলে হয়তো বিশ্বাস করতাম না যে মানুষ কি পরিমাণ যায়। আমি তো যখন গিয়েছি তখন আমি রমজান মাসে গিয়েছিলাম। তো যাই যতটুকু পারছি ভাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখানোর এই যে ভিডিও করে ভাই এখানে ভিডিও করা নিষিদ্ধ, তারপরও আমি অনেক কি করে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে ভাইয়া আপনার এই যে এই জায়গাটার মধ্যে নাকি দেখতে পাচ্ছেন এই যে লাল কতগুলো ইয়ে, এখানে সবগুলোতে রশি আপনার কি বলে না তাবিজ বাঁধে এগুলা। ভাই আপনারা হয়তো ভাববেন যে আমি বাঁধছি না, ভাই না, সরি ভাই আমি এগুলা ইয়ে করি না। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন এখানে আবার আগুন দিয়ে কি জানি ফুটতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমার ভিডিওটি এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।